দেখুন বন্ধুরা, এই যে মাছের কাটলেট করছি। আমি তো আগে ভুলে গেছি পুরোটা দেখাতে, তবে এতে এখানে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর একটু লঙ্কার গুঁড়ি আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আর একটা আলু আর বেসন দিয়ে মেখে এরকম করে মেখে তারপরে এই যে সুজিতে গড়িয়ে নিচ্ছি, দিয়ে এই যে ভাজছি। দেখুন মাছের কাটলেট, মানে বিকালে চায়ের সঙ্গে ভালো লাগবে। আর বাচ্চারা মাছ খেতে চায় না তো, তাই এইরকম করে দিচ্ছি। তিন পিস মাছে করছি, তিন পিস মাছে ওটা চারটা, এটা তিনটা, সাতটা বড়া হয়েছে, মানে মাছের কাটলেট। আর একটা ছোট্ট মতন হবে, ওরা খাবে একটু চায়ের সঙ্গে, ভালোও লাগবে। আর বাচ্চারা তো মাছ খেতে চায় না, তাই এই রকম করে করে দিচ্ছি, বুঝতেও পারবে না, খেয়েও নেবে। হ্যাঁ, আমাদের ঘরে একটা বাচ্চা আছে, ও ঘিও খায় না, দুধ খায় না, পনির খায় না, তাই আমি কি করি মশলার সঙ্গে দিয়ে করে দেই, বুঝতেও পারে না, খেয়ে নেয়। যে করে হোক খাওয়াতে হবে, মানে শরীরটা স্ট্রং থাকবে। ঘি, দই, দুধ এগুলো আমি এইভাবেই খাইয়ে দিই। একটু পনির, একটু দই, ঘি করে মশলার মতো করে, আর বলে দেই যে একটা পোস্ত বাটা দিয়ে তরকারি দিয়ে দিই, দিয়ে খাইয়ে দিই। এইটা একটু ছোটো মতো হলো, এটা নিয়ে আটটা। দেখুন কত সুন্দর হচ্ছে। আর আমি কোনোদিন বেসন গুলিয়ে দিই না, আমি সুজিতে গড়িয়ে নিই, তাতে কি হয় গাটা খুব সুন্দর দেখতে হয়। দেখুন যে খুব সুন্দর লাগছে না? এই আজকের ভিডিও। আর এই যে বানিয়েছি, এই চারটে দেবো, একটা ছোটো মতো আছে।